ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সোনামুরা মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার জাতীয় প্রেস ডে উপলক্ষে সুনামুরা মহকুমার গুণী জন্দে সংবর্ধনা প্রদান করা হয় উল্লেখ্য ষোলোই নভেম্বর ভারতে জাতীয় প্রেস ডে পালিত হয় এই উপলক্ষে বৃহস্পতিবার সোনামুরা মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা মহকুমা পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা সুনামুরা থানার ওসি জয়ন্ত দে সোনামুরা মহকুমার বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী সহ গুণীজনদের সম্মানিত করা হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য মেহেবুব আলম সংগঠনের উপদেষ্টা সঞ্জয় আচার্য প্রবাদ ঘোষ মহকুমা সম্পাদক এলিয়াস হোসেন মহকুমা সভাপতি অমিত দত্ত জেলা কমিটির সদস্য জহিরুল ইসলাম ও বিশ্বজিৎ লস্কর মহকুমার বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী এবং মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা এই ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়ে বক্তব্য রাখেন ইউনিয়নের পক্ষ থেকে যে উদ্যোগ মহকুমা ব্যক্তি নেওয়া হয়েছে এবং আমি জানতে পেরেছি যে সাব অনেক বরণ্য নেতৃত্ব যারা আছে বিশেষ করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যাদের অবদান আছে তাদেরকে আজকে বরণ করা হচ্ছে প্রেস ডে কে উপলক্ষে আর কি ওই উপলক্ষে আমাকে সম্মান দেওয়া হলো এটা আমি নিজেকে ধন্য মনে করছি এবং এই ধরনের উদ্যোগে আমরা প্রত্যেকে অনুভব করতে পারি যে আবার আমাদেরকে মিডিয়া এবং মিডিয়া প্রেস মিডিয়া সবাই মনে রেখেছে বা মনে রাখবে হ্যাঁ এবং তাদের কাছ থেকে এ ধরনের উদ্যোগ চালু থাকবে এটি আমার আবেদন এবং আশা বিয়ের রিপোর্ট খবর ত্রিপুরা